তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো দেবদূত, যেখানে আমরা লিড চরিত্রে দেখেছিলাম মিঠুন চক্রবর্তী, রজ্জাক, সুলেখা মিত্র সহ আরও অনেকে রয়েছে। তো এই ছবিটার গল্পটা বিষয়বস্তু যদি বলি, তো সুলেখা মিত্র দুজন বোন রয়েছে এবং মিঠুন চক্রবর্তী দুজন ভাই রয়েছে। এবং এই ভাই এবং বোনের সাথে তারা তারা যেমন সুলেখা মিত্র তার বোনকে খুব ভালোবাসে, দুজন বোনকে, তো মিঠুন চক্রবর্তী তার ভাই দুজন ভাইকে খুব ভালোবাসে। কিন্তু এমন একটা সময় বা এমন একটা পরিস্থিতি হয় যেখানে তারা ভাইরা তাকে ছেড়ে চলে যায় এবং সেই মুহূর্তে তাদের তারা কীভাবে কাটায় এবং মিঠুন চক্রবর্তী এবং সুলেখা মিত্র তাদের সম্পর্ক কীভাবে তৈরি হয়ে ওঠে সেই বিষয়টা নিয়ে জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। তো প্রথমত যে সিনেমায় আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স। দেখুন, মিঠুন চক্রবর্তী হচ্ছে এমন একজন অ্যাক্টার, তাকে যে কোনো সিরিয়াস অ্যাক্টিং দিয়ে দিন সেগুলো কিন্তু জবরদস্ত ফাটিয়ে দেয়, সো অসাধারণ। তার যদি ছবির মধ্যে ভালো স্ক্রিন প্লে বা ভালো রকম একটা অ্যাক্টিংয়ের স্কিল থাকে, সেই জায়গাগুলো সে অসাধারণ অভিনয় করতে পারে। তাই যে কোনো ছোটোখাটো ছবি যেগুলো ভালো ভালো ছবি করেছেন, যেমন তিতলি, কালপুরুষ বা তাহাদের কথা বা স্বামী বিবেকানন্দ বা মৃগয়া বা শুকনো লঙ্কা, এই ধরনের ছবিগুলো দেখুন, মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স দেখলে বুঝতে পারবেন। নোবেল চোর। তো মিঠুন চক্রবর্তী একটা আলাদা ভেরিয়েশন অ্যাক্টার, তার মধ্যে কিন্তু সেই পোটেন্সিয়ালটা রয়েছে, সে দারুণ অ্যাক্টিং করতে পারে, তার সঙ্গে ভালো ডায়লগ, সংলাপ এবং ভালো কমার্শিয়াল হিরো প্লাস ভালো আর্ট ফিল্মের হিরো, তা তার মধ্যে সমস্ত কিছুটাই রয়েছে। তো এই ছবিটা দেখুন, খুব ভালো ছবি আমি বলছি না, তবে বলবো এই ছবিটা মিঠুন চক্রবর্তীর অ্যাক্টিংয়ের জন্য ছবিটা বারবার দেখতে পারেন। তো মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স খুব ভালো, বিশেষ করে টাইমিং, কমেডি টাইমিংগুলো মিঠুন চক্রবর্তীর দুর্দান্ত ছিল ছবির মধ্যে। এবং তার পাশাপাশি ছবির মধ্যে ডায়লগ খুব একটা নেই, কয়েকটা সিনে আছে, তবে সেইগুলো মজাদার টাইপই বলা যায়, তো খুব একটা বেশি কিছু নেই। এবং পাশাপাশি এখানে মিঠুন চক্রবর্তীর সাথে রজ্জাক, বাংলাদেশের হিরো রজ্জাক, তার সঙ্গে যে তার যে বন্ডিংটা সেটা দারুণভাবে ছবির মধ্যে ফুটে ওঠে। এবং পাশাপাশি পাশা এর পাশাপাশি সুলেখা মিত্রর সাথে মিঠুন চক্রবর্তীর যে একটা হিরো এবং নায়িকার মধ্যে যে কেমিস্ট্রিটা সেটা দারুণভাবে ফুটে উঠেছে ছবির মধ্যে, সেটা দেখতে খুব ভালো লাগে। আমি সেটা খুবই এনজয় করেছি, সেই সেই জিনিসটা আমি খুবই এনজয় করেছি। এবং এর পাশাপাশি যদি আমি বলি, এই ছবির মধ্যে যেটা সবচেয়ে পজিটিভ দিক ছিল সেটা হচ্ছে এই ছবির মিঠুন চক্রবর্তী যখন তার ভাইদেরকে তাড়িয়ে দিচ্ছে সেই সময় যে ইমোশনাল পয়েন্টটা, সেটা দেখবেন, মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স দেখবেন। বা যখন ধরুন মিঠুন চক্রবর্তীকে তার ভাইয়েরা অপমান করছে এবং সেই সময় সে মুখ বুজে সহ্য করছে সব জিনিসগুলো, এবং তারপর তার চোখ মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাবে না তার ভাইদের প্রতি তার কতটা ভালোবাসা রয়েছে। এবং তার পাশাপাশি মানে একটা ভাই এবং দাদার মধ্যে যে সম্পর্কটা সেটা দারুণভাবে ছবির মধ্যে ফুটে ওঠে, খুব সুন্দরভাবে সেটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং মিঠুন চক্রবর্তী এবং সুলেখা মিত্রর কেমিস্ট্রি খুব সুন্দর, খুব সুন্দরভাবে ফুটে ওঠে, সত্যি কথা বলছি। এবং এটা একটা স্পেশালি ফ্যামিলি ড্রামা ছবি, ফ্যামিলি এন্টারটেনার ছবি, ছবির মধ্যে ফ্যামিলি সেন্টিমেন্ট সব কিছু রয়েছে, নাচ রয়েছে, কমেডি রয়েছে, গান রয়েছে, দারুণ রয়েছে। আর গানগুলোর যদি কথা বলি, গানগুলো কিন্তু খুবই ভালো। তো স্পেশালি কয়েকটা গান রয়েছে, যেমন খেলাম ঠান্ডা জল, ওই গানটা খুবই ভালো। বা আমাকে আমার থেকে ছিনিয়ে নিয়ে গো, তো গানগুলো ভালো, খুবই ভালো গান, প্রত্যেকটা গানই খুবই ভালো। বা একটা একটা স্যাড সং রয়েছে যেখানে যে গানটা রজ্জাক গাইবে, সেই গানটাও খুবই ভালো। এবং পাশাপাশি যে বিষয়বস্তুটা, যে গল্পের মধ্যে যে বিষয়টা দেখানো হচ্ছে সেটা অন্যান্য পাঁচটা কমার্শিয়াল ছবির থেকে অনেকটা বেটার, অনেকটা ভালো ছবি। ছবিটা বার মানে বারবার বলবো না যে দেখতে ভালো লাগবে, বাট ছবিটা যদি আপনি না দেখে থাকেন একবার দেখতে পারেন, ভালো লাগতে পারে। এবং রজ্জাক যে ছবিটা করে সেই ছবিটা মিঠুনের সাথে হয়তো রজ্জাকের খুব একটা ছবি নেই আমরা দেখি, তবে এই ছবিটা খুব ভালো। এবং যেভাবে একটা ভাই দাদার মধ্যে বন্ডিং বা একটা দিদি বোনের মধ্যে সম্পর্ক, সেই জিনিসটা দারুণভাবে ফোটানো হয়েছে। সব সঙ্গে সব কিছু রয়েছে ছবির মধ্যে, অ্যাকশন রয়েছে, ড্যান্স রয়েছে, ভালো গান রয়েছে, রোম্যান্টিকতা রয়েছে, তারপরে ভালো রকম স্ক্রিন প্লে রয়েছে এবং তার পাশাপাশি ছবিতে ভালো রকম মানে ইমোশনাল দৃশ্যও কিন্তু ছবির মধ্যে প্রচণ্ড রয়েছে। তো ছবিটা খুব ভালো একটা সিনেমা, খুব ভালো, খুব ভালো একটা সিনেমা। যারা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাবেন, আর যারা দেখেননি অবশ্যই বলবো ভিডিও সিনেমাটা একবার দেখার চেষ্টা করুন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরে।